চৌধুরীকে।
রাজা,
আমার প্রিয় গ্রামবাসীরা, আপনাদের কাছে আমার নতুন করে কিছু বলার নেই। আমি শুধু আপনাদের জানাতে চাই যে এবারও আমি পঞ্চায়েত নির্বাচনে দাঁড়াচ্ছি। আমার হয়ে যা কিছু বলার তাই নারায়ণ বলবে।
হ্যাঁ হুজুর, আমারও নতুন করে কিছু বলার নেই। প্রতিবারই আপনারা সূর্যবাবুকে জিতিয়েছেন, এবারও জেতাবেন। আমি জানি আপনারা সূর্যবাবুকেই ভোট দেবেন, কারণ আপনারা জানেন যে এই গ্রামে সূর্যবাবুর বিরুদ্ধে ভোটে দাঁড়াবার মতো লোক কেউ আর নেই।
আছে, একজন আছে,
কে কে আছে এই গ্রামে সূর্যবাবুর বিরুদ্ধে দাঁড়াবার মতো?
রাজা।
রাজা তুই?
হ্যাঁ, আমি সূর্য শেখর চৌধুরীর বিরুদ্ধে ভোটে দাঁড়াবো।
রাজা কি বলছিস তুই? তুই সূর্যবাবুর বিরুদ্ধে পঞ্চায়েত ভোটে দাঁড়াবি?
হ্যাঁ, দাঁড়াবো।
হ্যাঁ,
আরে আগে নিজের পায়ে দাঁড়া, তারপর তো ভোটে দাঁড়াবি।
রাজা,
কাকে তুই কি বলছিস জানিস?
জানি, মহামান্য পঞ্চায়েত প্রধান সূর্য শেখর চৌধুরীকে।
রাজা তুই কিন্তু ওনাকে অপমান করছিস।
আমি ওনাকে একেবারেই অপমান করছি না, আমি শুধু ওনাকে ভোটে চ্যালেঞ্জ করছি।
না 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 না, এই গ্রামে সূর্যবাবুর বিরুদ্ধে ভোটে দাঁড়াবার কোনো নিয়মই নেই।
হ্যাঁ,
নিয়ম নেই মানে? ভোটে দাঁড়ানো মানুষের গণতান্ত্রিক অধিকার। যে কোনো মানুষ যে কোনো মানুষের বিরুদ্ধে দাঁড়াতে পারে। যে জিতবে সে পঞ্চায়েত প্রধানের আসনে বসবে।
এই চলো চলো চলো, আমার অনেক দরকারি কাজ আছে, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করলে চলবে না।
হ্যাঁ চলুন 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 চলুন। সূর্যবাবু, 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 সূর্যবাবু।
চলো চলো, ভোটে দাঁড়াবে।
মনে হচ্ছে এতদিনে হাতি পাকে পড়েছে।
না না।